আজকে জমিনের দিকে লক্ষ্য করে দেখেন, প্রাকৃতিক আবহাওয়ার দিকে লক্ষ্য করলে দেখা যায় শত শত জায়গায় বৃষ্টির জন্য পানি প্রার্থনা করা হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? পানি দিবে কে? জোরে বলেন। আল্লাহ পানি দিবেন। আল্লাহ পানি দিবেন, সেটা আল্লাহ পাকের ওয়াদা কোরআনে আছে না নাই? আল্লাহ পাক পানি দিবেন সেই কথা সূরা বাকারার মধ্যে ওয়াদা করে দিয়েছেন, কিন্তু মানুষ পানি পানি বলে চিৎকার করতেছে, হাহাকার হয়ে যাচ্ছে, জমিনগুলো সে তাপে জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে, এরপরেও পানি হচ্ছে না। অথচ আল্লাহ বলছেন আমি পানি দিব রে বান্দা, আমি তোমাদেরকে রহম করব রে বান্দা, তোমাদের প্রতি বরকতের সরাসরি হয়ে যাবে। শর্ত হচ্ছে তোমরা যদি মুমিন হতে পারো। জোরে গান সুবহানাল্লাহ। আজকে এই পানি পানি করে চিৎকার করতেছি, কিন্তু পানি হচ্ছে না। এই জায়গায় মনে রাখবেন, পানি হচ্ছে না, এটা আমার আপনার ফসল, আমার আপনার চরিত্রের কারণে, আমার আপনার আল্লাহ পাকের দাসত্ব গোলামি করা না করার উপরে এই অবস্থা হচ্ছে। অপরদিকে দেখেন, এই যে সূর্যের যে তাপ, আমার এই বয়সে কোনোদিন সূর্যের তাপের কারণে প্রতিষ্ঠান ছুটি হয়নি। ভাই হয়েছে? আমার বয়সে কোনোদিন হয়নি। কারো বয়সে যদি জেনে থাকেন তাহলে ফট করে বলবেন, হুজুর আমার বয়সে সূর্যের তাপের কারণে প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, এরকম কিন্তু হয়নি, এই বছর হয়েছে। তার মানে হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং তার থেকেও তাপ ছড়িয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা বা ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায় পানি দিবেন বলেছেন, ওয়াদা করেছেন। আর ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা লা ইউখলিফুল্লাহুল ওয়াদা, আল্লাহর ওয়াদা কোনোদিন ভঙ্গ হবে না, পরিবর্তন হবে না। তাহলে এত মানুষ পানি পানি করতেছে, এত মানুষ পানির জন্য ইস্তিসকার নামাজ পড়তেছে, এরপরে পানি হয় না। এরপরে যদি কোনো কারণবশত কোনোদিন হয়েও থাকে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মানুষ যখন অন্যায় অপকর্ম মধ্যের মধ্যে ছড়াছড়ি হয়ে যাবে, দেশ ও জাতি সমাজ রাষ্ট্র যখন অন্যায়ের মধ্যে হাবুডুবু খেতে লাগবে, তখন আমার রহমত থেকে রহমতের দরজাটা সরিয়ে নিব। তাহলে রহমতের দরজা যদি সরে যায়, কিসের দরজা আসতে পারে বলেন? কথা বলছে না? আল্লাহ পাক বলছেন দুটি আমল করলে রহমত হবে। সে আয়াত তেলাওয়াত করেছি কি করি নাই?
পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ তিনটা আয়াতের তাফসীর করে এখান থেকে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তার একশো বত্রিশ নম্বর আয়াতের তাফসীর শুরু হয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাকের আনুগত্য করো, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, তাহলেই তোমরা রহমত প্রাপ্ত হবে। জোরে জোরে গান সুবহানাল্লাহ। এই জায়গায় আরেকটা আরেকটা বিষয় আপনাদেরকে বলে যায় যে পাঁচটা কাজ করলে তিনটি পুরস্কার। জোরে বলেন, কয়টি কাজ করলে কয়টি পুরস্কার? সবাই আওয়াজ দিয়ে বলেন, কয়টি কাজ করলে? পাঁচটা কাজ করলে তিনটা পুরস্কার। কে কে শুনবেন না? দু হাত তো আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, সবাই পুরস্কারের আশায় কাজ করে নাকি ভাই? যাই হোক, পুরস্কার ছাড়া তো কিছু হবে না। আমরা যে ইবাদত বন্দেগী করি, আমাদের এখানেও কিছু সার্থক আছে। কি সার্থক? জান্নাত পাওয়া। ভুল বললাম? আল্লাহ যদি জান্নাতের ব্যবস্থা না করতো, জাহান্নামের ব্যবস্থা না করতো, তাহলে মানুষ এত ইবাদত বন্দেগী করতো, এত মসজিদে আসতো না, আর আরামের ঘুম হারাম করে দিয়ে এই তাফসির মাহফিলেও আসতো না।